ইসলামে জান্নাত নারীদের জন্য নয়। ইসলামে নারী জান্নাতে প্রবেশ করতে পারবে না। এটি পশ্চিমা বিশ্বে ইসলামে নারীর অধিকারের বিষয়ে যতদূর সম্পর্কিত, আমি এই বিষয়টিকে ছয়টি শ্রেণীতে ভাগ করেছি। প্রথম, ইসলামে নারীর আধ্যাত্মিক অধিকার, ইসলামে নারীর অর্থনৈতিক অধিকার, ইসলামে নারীর সামাজিক অধিকার, ইসলামে নারীর শিক্ষাগত অধিকার।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনার সকালে ভালো আছেন। তো প্রিয় দর্শক, আমাদের ইসলাম ধর্মে একটা ভুল ধারণা আছে যে মেয়েরা নাকি জাহান্নামে যাবে, তারা জান্নাতে যাবে না বেশিরভাগ। তো এই নিয়ে কিন্তু ডাক্তার জাকির নায়েক মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু একটা লেকচার রেখেছেন যে মেয়েরা কি সত্যি জাহান্নামে যাবে, তারা কি জান্নাতে যেতে পারবে না কখনো? তো এটা কতটা সত্য বা কতটা মিথ্যা, মানে বেশিরভাগই কিন্তু এটা নিয়ে কিন্তু প্রশ্ন আছে যে মেয়েরা নাকি জান জাহান্নামে যাবে, জান্নাতে যাবে না। তো চলুন ডাক্তার জাকির নায়েক এই সম্পর্কে কি বলেছেন, মেয়েদেরকে নিয়ে একটা অসাধারণ কিন্তু লেকচার দিয়েছেন। তো অতি অবশ্যই ভিডিওটিকে সম্পূর্ণ লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল, খুব গুরুত্বপূর্ণ একটি কিন্তু ভিডিও হতে যাচ্ছে, তো অতি অবশ্যই লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো ভিডিও শুরু করার আগে তো এরকমই ইসলামিক প্রচারের ভিডিও দেখতে চান তো অতি অবশ্যই আমাদের আল্লাহ রাস্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন ডাক্তার জাকির নায়েক কী উত্তর দিলেন এই সম্পর্কে যে মেয়েরা নাকি জান্নাতে যাবে না, তারা জাহান্নামে যাবে, এটা কতটা সত্য বা কতটা মিথ্যা, আর এই নিয়ে কী বললেন ডাক্তার জাকির নায়েক, তো আমরা শুনে আসি।
ইসলামে নারীর অধিকারের বিষয়ে যতদূর সম্পর্কিত, আমি এই বিষয়টিকে ছয়টি শ্রেণীতে ভাগ করেছি। প্রথম, ইসলামে নারীর আধ্যাত্মিক অধিকার, ইসলামে নারীর অর্থনৈতিক অধিকার, ইসলামে নারীর সামাজিক অধিকার, ইসলামে নারীর শিক্ষাগত অধিকার, ইসলামে নারীর আইনি অধিকার এবং ইসলামে নারীর রাজনৈতিক অধিকার। প্রথমে আমরা আলোচনা করব ইসলামে নারীর আধ্যাত্মিক অধিকার নিয়ে। পশ্চিমা বিশ্বে একটা সাধারণ ভুল ধারণা রয়েছে যে ইসলামে জান্নাত নারীদের জন্য নয়, ইসলামে নারী জান্নাতে প্রবেশ করতে পারবে না। এটি পশ্চিমা বিশ্বে একটা সাধারণ ভুল ধারণা। কোরআনের একটি আয়াতই এই মিথ্যা ধারণা দূর করার জন্য যথেষ্ট। আল্লাহ কোরআনে বলেছেন, সূরা নিসা অধ্যায় নম্বর চার আয়াত নম্বর একশো চব্বিশ, যে কেউ সৎকর্ম করবে, পুরুষ হোক বা নারী, এবং বিশ্বাসী হবে, সে জান্নাতে প্রবেশ করবে এবং তার প্রতি সামান্যতম অবিচার করা হবে না। একই বার্তা পুনরাবৃত্তি হয়েছে সূরা নাহাল অধ্যায় ষোলো আয়াত নম্বর সাতানব্বই, যেখানে বলা হয়েছে, যে কেউ সৎকর্ম করবে, পুরুষ হোক বা নারী, এবং বিশ্বাসী হবে, তারা জান্নাতে প্রবেশ করবে এবং তারা যা ভালো কাজ করেছে তার জন্য পুরস্কৃত হবে। আল্লাহ কোরআনে বলেছেন সূরা নিসা অধ্যায় চার আয়াত নম্বর এক, হে মানবজাতি, তোমাদের প্রভুকে ভয় করো, যিনি তোমাদেরকে একটি একক ব্যক্তি থেকে সৃষ্টি করেছেন এবং তার মতো প্রকৃতি তার সঙ্গে সৃষ্টি করেছেন। এই আয়াতটি স্পষ্ট যে ইসলামে পুরুষ ও নারীর আধ্যাত্মিক প্রকৃতি একই। আল্লাহ এবার তা পুনরাবৃত্তি করেছেন সূরা আরাফ অধ্যায় সাত আয়াত নম্বর একশো উননব্বই, যে আল্লাহ মানুষকে একটি একক ব্যক্তি থেকে সৃষ্টি করেছেন এবং তার মতো প্রকৃতি তার সঙ্গী সৃষ্টি করেছেন এবং তাদের হৃদয়ে ভালোবাসা স্থাপন করেছেন। আল্লাহ আবারও বার্তা পুনরাবৃত্তি করেছেন যে তিনি মানুষকে একটা একক ব্যক্তি থেকে সৃষ্টি করেছেন এবং তার মতো প্রকৃতি তার সঙ্গী সৃষ্টি করেছেন এবং তাদের থেকে কন্যা ও পুত্র সৃষ্টি করেছেন এবং তাদের থেকে নাতি নাতনি।
এই ভিডিওটি কিন্তু মুসলিম বোনদেরকে শেয়ার করে দেবেন।
আল্লাহ বলেছেন সূরা শুরা অধ্যায় বিয়াল্লিশ আয়াত নম্বর এগারো, আল্লাহ আসমান ও জমিন সৃষ্টি করেছেন এবং তোমাদেরকে তোমাদের মধ্যে একই প্রকৃতিতে সৃষ্টি করেছেন, অর্থাৎ পুরুষ ও নারীর আধ্যাত্মিক প্রকৃতি একই। আল্লাহ বলেছেন সূরা হিজর অধ্যায় পনেরো আয়াত উনত্রিশ, যে তিনি তোমাদেরকে যথাযথ অনুপাতে সৃষ্টি করেছেন এবং তোমাদের মধ্যে তার রূহ ফুঁকে দিয়েছেন। একই বার্তা পুনরাবৃত্তি হয়েছে সূরা সাজদা অধ্যায় নম্বর বত্রিশ আয়াত নম্বর নয়, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে আদমের কথা বলতে গিয়ে যথাযথ অনুপাতে সৃষ্টি করেছেন এবং তার মধ্যে তার রূহ ফুঁকে দিয়েছেন। এখানে যখন আল্লাহ বলেন যে তিনি মানুষের মধ্যে তার রূহ ফুঁকে দিয়েছেন, এর অর্থ কোনো ঈশ্বরের অবতরণবাদ নয় বা কোনো প্যান্থেজম নয়। এর অর্থ কোনো ঈশ্বরের অবতরণবাদ বা প্যান্থেজম নয়। এর মূল অর্থ হল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে পুরুষ ও নারী উভয়কেই তার জ্ঞান দান করেছেন। আল্লাহ কোরআনে বলেছেন সূরা বনী ইসরাইল অধ্যায় নম্বর সতেরো আয়াত নম্বর সতেরো, আমরা আদম সন্তানদেরকে সম্মান দান করেছি পুরুষ ও নারী উভয়কেই। যখন আমরা অন্য ধর্মের ধর্মগ্রন্থের দিকে তাকাই, কিছু অন্য ধর্ম নারীকে মূল পাপের জন্য দোষারোপ করে। যদি আপনি বাইবেল পড়েন, জেনেসিস অধ্যায় নম্বর তিন, হাওয়াকে এককভাবে দোষী করা হয়েছে আল্লাহর অবাধ্যতা করার জন্য এবং নিষিদ্ধ ফল খাওয়ার জন্য। যদি আপনি কোরআন পড়েন, সূরা আরাফ অধ্যায় নম্বর সাত আয়াত নম্বর উনিশ থেকে সাতাশ, আদম ও হাওয়া আলাইহিমাসসালাম দুজনকেই এক ডজনেরও বেশিবার সম্বোধন করা হয়েছে এবং কোরআন বলে দুজনেই আল্লাহর অবাধ্য হয়েছে, দুজনেই ক্ষমা প্রার্থনা করেছে, দুজনেই তওবা করেছে এবং আল্লাহ দুজনকেই ক্ষমা করেছেন। দোষ সমানভাবে দুজনের ওপরই দেওয়া হয়েছে। কোরআনে একটিও আয়াত নেই যেখানে হাওয়া রাদিয়াল্লাহু আনহা একা সম্বোধিত এবং বলা হয়েছে যে তিনি আল্লাহর অবাধ্য হয়েছেন। কিন্তু সামগ্রিকভাবে পড়লে আমরা জানতে পারি যে দুজনেই আল্লাহর অবাধ্য হয়েছে, দুজনেই তওবা করেছে এবং দুজনেই ক্ষমা পেয়েছে। কিন্তু খ্রিস্ট ধর্মে একশো পার্সেন্ট দোষ নারীর উপর দেওয়া হয়। এবং আরও পড়লে জেনেসিস অধ্যায় নম্বর তিন আয়াত নম্বর ষোলো বলা হয়েছে, ঈশ্বর নারীকে বলেন, আমি তোমার গর্ভ ধারণ বহুগুণ বাড়িয়ে দেব এবং তুমি যন্ত্রণায় সন্তান প্রসব করবে এবং তোমার স্বামীর প্রতি তোমার আকাঙ্ক্ষা থাকবে এবং সে তোমার উপর শাসন করবে।
একদম।
আমি পুনরাবৃত্তি করছি, জেনেসিস অধ্যায় নম্বর তিন আয়াত নম্বর ষোলো, সর্বশক্তিমান ঈশ্বর বলেন, আমি তোমার গর্ভধারণ বহুগুণ করব, যেন গর্ভধারণ নারীর জন্য অভিশাপ এবং তুমি যন্ত্রণায় প্রসব করবে, যেন যন্ত্রণা নারীর জন্য শাস্তি আল্লাহর অবাধ্যতার জন্য, এবং তোমার স্বামী তোমার উপর শাসন করবে এবং তোমার আকাঙ্ক্ষা তোমার স্বামীর প্রতি থাকবে এবং সে তোমার উপর শাসন করবে। ইসলামে গর্ভধারণ শাস্তি নয়, বরং গর্ভধারণ নারীকে উন্নত করে। কোরআন বলছে সূরা নিসা অধ্যায় নম্বর চার আয়াত নম্বর এক, যে জরায়ু তোমাকে ধারণ করেছে তার প্রতি সম্মান দেখাও।
একদম একদম কঠিন উত্তর দিবেন ডাক্তার জাকির নায়েক।
গর্ভধারণ নারীকে অপমানিত করে না, বরং উন্নত করে। এবং কয়েকটা আয়াত ও কয়েকটা হাদিস আছে যেখানে গর্ভধারণের কারণে নারীকে উন্নত করা হয়েছে। আল্লাহ কোরআনে বলেছেন সূরা লোকমান অধ্যায় নম্বর তেত্রিশ আয়াত নম্বর চোদ্দ, আমরা মানুষের উপর নির্দেশ দিয়েছি পিতামাতার প্রতি সদয় হতে। কষ্টের পর কষ্ট মা তোমাকে ধারণ করেছে এবং দুবছরে দুধ ছাড়িয়েছে। আল্লাহ এই বার্তা পুনরাবৃত্তি করেছেন সূরা আহকাফ অধ্যায় নম্বর চার আয়াত নম্বর পনেরো, আমরা মানুষকে নির্দেশ দিয়েছি পিতামাতার প্রতি সদয় হতে, যন্ত্রণায় মা তোমাকে ধারণ করেছে এবং যন্ত্রণায় তোমাকে প্রসব করেছে। তাই এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গর্ভধারণের কারণে নারীকে উন্নত করেছেন। সুতরাং যদি আপনি ইসলামে নারীর আধ্যাত্মিক অধিকার বিশ্লেষণ করেন, পুরুষ ও নারীর অধিকার তারা সমান। এবং আল্লাহ কোরআনে বলেছেন এবং মানুষকে বিচারের মানদণ্ড নির্ধারণ করেছেন তাকওয়া। আল্লাহ কোরআনে বলেছেন সূরা হুজরাত অধ্যায় নম্বর উনপঞ্চাশ আয়াত নম্বর তেরো, হে মানব জাতি, আমরা তোমাদেরকে একজোড়া পুরুষ ও নারী থেকে সৃষ্টি করেছি এবং তোমাদেরকে জাতীয় গোত্রে বিভক্ত করেছি, যাতে তোমরা একে অপরকে চিনতে পারো, একে অপরকে ঘৃণা করার জন্য নয়। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবচেয়ে সম্মানিত সেই ব্যক্তি যার তাকওয়া আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বিচারের মানদণ্ড লিঙ্গ নয়, জেন্ডার নয়, ধনসম্পদ নয়, রং নয়, জাতি নয়, তাকওয়া, ঈশ্বরভীতি, ধার্মিকতা, সচ্চরিত্র। সুতরাং এই আয়াতটি স্পষ্টভাবে দেখায় যে লিঙ্গ বা জেন্ডার আল্লাহর কাছে কাউকে উন্নত বা
প্রিয় দর্শক, ডাক্তার জাকির নায়েকের লেকচারটি আশা করি আপনারা সম্পূর্ণ লাস্ট পর্যন্ত দেখেছেন। তো ডাক্তার জাকির নায়েক মাশাআল্লাহ খুবই অসাধারণ কিন্তু লেকচার দিলেন। অনেকজনই বা ভুল ধারণা থাকে যে মেয়েরা নাকি বেশিরভাগই জান্নাতে যাবে না, তো এটা একটা ভুল ধারণা। তো ডাক্তার জাকির নায়েক লেকচারটি শুনলেন, সৎকর্ম ভালো কর্ম করলে আপনি কিন্তু জান্নাতের প্রাপ্য। তো ডাক্তার জাকির নায়েকের লেকচারটা আপনারা কী কী শিখতে পারলেন অতি অবশ্যই কিন্তু comment বক্সে জানাবেন। আপনাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে কিন্তু বুঝে গেছেন। তো প্রিয় দর্শক, ভিডিওটি আপনাদেরকে কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু comment বক্সে জানাবেন। আর এরকম এক নিত্য নতুন ভিডিও পেতে হলে কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই চ্যানেলে কিন্তু আমরা নিয়মিত এরকম ইসলামিক পর্যায়ে গুরুত্বপূর্ণ টপিকে কিন্তু ভিডিও আপলোড করে থাকি। তো অতি অবশ্যই আপনারা একটা লাইক করে যাবেন। আমরা দেখতে চাই যে আপনারা আমাদের এই ভিডিওগুলো পছন্দ করছেন কিনা। তো অতি অবশ্যই কিন্তু একটা লাইক মানে একটা লাইক, একটা comment, একটা শেয়ার করে যাবেন। তো ভিডিওটিকে আপনারা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আমাদের মা বোনদেরকে দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে।